আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka স্বাগতম। যে প্রোডাক্টটি নিয়ে আমি উপস্থিত হয়ে গেলাম, প্রোডাক্টটি কিন্তু একদমই নতুন, নিউ একটি প্রোডাক্ট আমাদের মাঝে হাজির হয়ে গেছে। এই জন্যই ভাবলাম এই প্রোডাক্টটি রিভিউ কেন দিব না। দেখতে পাচ্ছেন একদমই বিউটি পার্ল, এটা হচ্ছে বডি লোশন, বডি ফেয়ারনেস করে, বডি ফেয়ারনেস আপ করে, বডির ত্বক সৌন্দর্য বৃদ্ধি করে। দীর্ঘ 15 থেকে 20 দিন যাবৎ কিন্তু এই প্রোডাক্টটি সেল করে যাচ্ছি। বেস্ট একটি প্রোডাক্ট, ভালো মানের একটি প্রোডাক্ট, বেটার একটি রেজাল্ট এটা থেকে কিন্তু পাবেন। আমি যদি এই প্রোডাক্টটি বিস্তারিত দেখাই, একদমই দেখতে পাচ্ছেন নিউ গেটআপে 7 ডেজের মধ্যে একটি ভালো ফলাফল পাবেন। এবং কি আপনি দেখতে পাচ্ছেন বিউটি পার্লার, একটু জুম করে যদি আমি দেখাই, একটি উইথ কমপ্লেক্স দেখতে পাচ্ছেন সুস্পষ্টভাবে লেখা রয়েছে, এবং কি বিউটি পার্ল কিন্তু সুস্পষ্টভাবে লেখা রয়েছে। Fairness gold skin lotion for all skin type, যে কোনো স্কিনে আপনি এটা ব্যবহার করতে পারবেন এই লোশনটা। আমাদের মাঝে কিন্তু ফুল স্টক আছে, অনেক প্রোডাক্ট আছে। আমাদের কাছ থেকে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই পাইকারিতে নিতে পারবেন। আর যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে রাখবেন। এর জন্যই দিবেন, নতুন যে কোনো ভিডিও যখনই আপলোড দেবো সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে সবসময় আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আর যারা ফেসবুকে আছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। এজন্যই থাকবেন, যখনই যে কোনো ভিডিও আসবে সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্যই আমাদের চ্যানেলের মেম্বার হয়ে সংযুক্ত থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত একটু দেখা যাক। এটা হচ্ছে ছোট সাইজ, এই সাইজটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট, এটার এমআরপি হচ্ছে 150 টাকা। আর এটা হচ্ছে বড় সাইজ, এটার এমআরপি হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে আপনার 200 ml, দেখতে পাচ্ছেন 200 ml এর একটি বোতল এটা পেয়ে যাবেন। আর এটা পাবেন হচ্ছে 100 ml এর একটি বোতল এটা থেকে পেয়ে যাবেন। আমি যদি একটু বিস্তারিত একটু আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই পাশটা যদি আমি একটু আসি, ভিউয়ার সবসময় খুঁটে খুঁটে বিস্তারিত সব কিছু দেখানোর এই জন্য চেষ্টা করি, আপনাদের কষ্ট আর্জিত টাকা কখনো যেন বিফলে না যায়। এর জন্য যে কোনো প্রোডাক্ট আমাদের মাঝে আসুক এবং কি আসে তখনই কিন্তু আমি রিভিউ দেওয়ার চেষ্টা করি। অনেক সময় দোকানে ব্যস্ততার কারণে কিন্তু দিতে পারি না, কিন্তু সবসময় আমি সবগুলো প্রোডাক্ট সব বিস্তারিত দেখানোর চেষ্টা করে থাকি। একটু যদি ভালো করে দেখাই, একটু জুম করে দেখাই কি কি কাজ করে এবং কিভাবে ব্যবহার করবেন সুস্পষ্টভাবে এখানে পিকচার্স দেওয়া রয়েছে। নিচে যদি আসি, নারী পুরুষ উভয় ব্যবহার উপযোগী এই লোশন, ত্বকের ক্ষতিকারক কোনো উপাদান নেই, শুধুমাত্র দেখতে পাচ্ছেন ব্যবহারিক ব্যবহারের জন্য দেখতে পাচ্ছেন। এরপরে যদি এই পাশটা যদি আসি, এই পাশটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুস্পষ্ট লেখা রয়েছে Beauty Pearl Fairness Gold Skin Lotion এবং কি এটার ভিতরে ইনগ্রেডিয়েন্টস কী কী আছে সব কিছু সুস্পষ্টভাবে ইংলিশে লেখা রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু ইংলিশে লেখা রয়েছে। এরপরে বিএসটিআই অনুমোদিত দেখতে পাচ্ছেন, এখানে বিএসটিআই অনুমোদিত লেখা রয়েছে, বিডিএস নাম্বার আছে, এখানে ব্যাচ নাম্বার আছে। তারপরে যদি আসে ম্যানুফ্যাকচারিং ডেট এখানে কিন্তু সুস্পষ্টভাবে আছে, এক্সপায়ারি ডেট আছে ভিউয়ার্স, এক্সপায়ারি ডেট এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম লং টাইম। এমআরপি হচ্ছে 175 টাকা, ছোটোটার মূল্য হচ্ছে 175 টাকা, বড়টার মূল্য হচ্ছে 300 টাকা, 300 টাকা। ভিউয়ার্স, এটা কোন কোম্পানি এটা ম্যানুফ্যাকচারিং করে যদি একটু একটু ভালো করে দেখাই, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন SM products, এটা হচ্ছে SM প্রোডাক্টসের দেখতে পাচ্ছেন manufactured and packet and marketed by SM products. এটা হচ্ছে নাটোর, নাটোর বাংলাদেশ, নাটোর যে ইন্ডাস্ট্রিয়াল বেসিক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে সেই এরিয়াতে তাদের ফ্যাক্টরি, একদম নাটোরে তাদের ফ্যাক্টরি ভিউয়ার্স, বাংলাদেশের নাটোরে। বেস্ট কোয়ালিটি, বিএসটিআই অনুমোদিত, কোনো টেনশন করার কোনো কারণ নেই, সরকার অনুমোদিত, নির্দ্বিধায় এটা ইউজ করতে পারেন। এটার যদি ভিতরে যে বোতলটা যদি একটু দেখাই, ভিতরের বোতলটা, এটা হচ্ছে ছোটোটা যেটা 100 ml যে বোতলটা, এই বোতলটা হচ্ছে এটা, এই বোতলটা 175 টাকা। কিন্তু আমাদের কাছ থেকে যারা নেবেন এটা কিন্তু হোলসেল রেটে পাবেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম নিখুঁত অরিজিনাল প্রোডাক্টের যে ফিনিশিং টাচ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং কি বেস্ট ফিনিশিং টাচ হয়ে থাকে। আর যেগুলো ফেক অথবা 2 নম্বর ওগুলো দেখবেন যে কেমন যেন একটু ফ্যাকাশে টাইপের হয়ে থাকে, একদম জেনুইন অরিজিনাল প্রোডাক্ট ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে 175 টাকার 100 ml এর। আরেকটা যেটা হচ্ছে 200 ml যেটা আছে, এটা হচ্ছে 200 ml, 200 ml এর একটি প্রোডাক্ট, এটা পাবেন হচ্ছে 300 টাকা এমআরপি। তবে আমাদের কাছ থেকে যারা নেবেন একদমই হোলসেল পাইকারি রেটে পাবেন ভিউয়ার্স, একদম সুস্পষ্টভাবে এখানেও লেখা রয়েছে, আমি একটু যদি একটু জুম করে এটা একটু দেখাই, সুস্পষ্টভাবে কিন্তু এই ভিতরে যে বোতলটার গায়ে কিন্তু লেখা রয়েছে SM products, basics industrial area, Natore, Bangladesh. Viewers থেকে সুস্পষ্টভাবে লেখা রয়েছে। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন 01977236330 নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 01977236330 এই নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর যারা এতক্ষণ সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।